হঠাৎ হঠাৎ করে শুনতেছি গাড়ির সমস্যা, ওদের কিন্তু আমার কোনো সমস্যা বোধ করতেছি না।
না টায়ার বাস্ট হয়েছে? গাড়ি চলতেছে, গাড়ি চলতেছে, এই সমস্ত বলতে
হ্যাঁ চলতেছে। হঠাৎ করে পরবর্তীতে বললাম, ওই গাড়ির নাম ছিল আবার ডলফিন গাড়ি, ওই গাড়িতে বললো যে আপনারা কোনো সমস্যা নাই, আপনারা যেভাবে বসাছেন যেই সিটে বসেন ওই সিটে ওইখানে গিয়ে বসবেন, তাহলে আমরা মাশাল্লাহ তাহলে সমস্যা না।
মানে আরেকটা গাড়িতে
আমরা কিন্তু তারপরও আমরা যারা নামছি তারা বললাম যে ভাই এরকমটা কেন করলেন আপনারা, কেন ওই গাড়িতে অনেক অনেক যাত্রীরা প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা যাবত বসা ছিল, সিটে ছিল।
মানে রুগী ছিল কোনো রুগী বা অসুস্থ বা মহিলা?
হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ ভালো বলছো। এখানে হলো গিয়ে আমাদের ওইখানে ওই গাড়িতেই দুইজন বোন ছিল, ওরা হয়তো বা কয়েকদিন আগে হতে পারে তোমার অপারেশন করছে, হয়তো বা মেডিকেল করার জন্য বা দেখানোর জন্য গেছিল।
আচ্ছা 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 আচ্ছা
তারা তো খুব প্রতিবাদ করছে বিষয়টা নিয়ে, কেন তারা যেখানে আগে বসতো ওই ডলফিন গাড়িতে গিয়ে ওইভাবে আগে বসতে পারে নাই,
আচ্ছা আচ্ছা। ডলফিন গাড়িতে মানে কি সিট ছিল না?
আগে থেকে লোক বসা।
বলছে এই গাড়ি ফুল খালি, আর এই গাড়ি
হ্যাঁ হ্যাঁ আগে থেকে লোক বসা। আমাদের বলা হয়েছে কোনো গাড়ির লোক নেই, আপনারা যেভাবে বসাচ্ছেন ওইভাবে গিয়ে বসবেন। পরবর্তীতে এই অবস্থা দেখি, পরবর্তী যেভাবে হোক অনেক বাক বিতণ্ড, প্রায় 30 মিনিটের মতো লস হয়েছে।
ঝগড়াঝাটি হয়েছে।
পরবর্তীতে যেভাবে হোক মহাকার্য সাধন করে পরবর্তী ওই বোনদেরকে প্যাসেঞ্জার চালকের পিছনে দুইটা সিট দেওয়া হয়েছে। এই অবস্থা ভাই গাড়ির লোকাল বাসে।
আলহামদুলিল্লাহ ভালো। মানে সব জায়গায় দুর্নীতি, মানে মানে এই জন্য কি সময় নষ্ট হয়েছে না ঠিক টাইমে আসতে পারছো?
ভাই ওইখানে এমন এমন কিছু কথা হয়েছে যেগুলা মুখে নেওয়ার মতো না। এত বুঝোই যে লোকাল বাসের অবস্থাটা খুবই লোকাল।
আচ্ছা, আর হলো কি এই যে মানে তোমার কি মানে ঠিক টাইমে আসতে পারছো নাকি টাইম কোনো সমস্যা হয়েছে?
না টাইমেরও হেরফের হয়েছে অনেকটা।
মানে এই কারণে 1 ঘন্টা বা 2 ঘন্টা কতটা সময়?
হ্যাঁ হ্যাঁ এরকমের হেরফের হয়েছে মোটামুটি
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের লোকাল বাসের অবস্থা।
অবস্থা।
আমাদের নগদ নগদ সাগর ভাইয়ের কাছ থেকে শুনলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।